গুড মর্নিং সবাইকে। তো এখন আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে এখন আমি আছি, মানে গতকাল এসেছিলাম, মানে পুরুলিয়াতে এসেছি অ্যাকচুয়ালি। আমাদের পুরো একটা টিম এসেছে। কেন এসেছি এটা অ্যাকচুয়ালি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে কেন এসেছি, কেন কি করছি। তো আমরা একটা অস্ট্রেলিয়ান এনজিওর সঙ্গে এখানে আমাদের আসা, মানে আমি, সুমিতদা, আরও অনেকে, টুকাইদা অনেকে আছে। তো আমরা বেসিক্যালি একটা রিইউজেবল স্যানিটারি ন্যাপকিনের উপর একটা প্রজেক্ট করছি। সেটা হলো যে যারা গ্রামের খুব দরিদ্র বাচ্চা আছে, যাদের নর্মালি পিরিয়ড যাদের শুরু হচ্ছে, তো অনেকেই কী হয়, মানে এখানকার মানে আমরা পুরুলিয়াতে এমন অনেক গ্রাম আছে যেখানে মানে কি বলবো, মানে এত দরিদ্র ওদের পক্ষে কিছু জিনিস কিনে কিছু করাটা খুবই মুশকিল ব্যাপার হয়ে যায়। তো পুরুলিয়ার যে মানে আমাদের যে এনজিওটা যে এসছে, এনজিওর নাম হলো অ্যাকচুয়ালি যে ব্র্যান্ড হিসেবে ওরা হাইলাইট করছে সেটা হলো হানারু, মানে যেটাকে আমরা করছি, ওরা নয়, আমরা যেটা করছি। তো হানারু বেসিক্যালি রিইউজেবল ন্যাপকিন মানে তৈরি করে এবং সেটাকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানে ডিস্ট্রিবিউশন করে ফ্রিতে। বাট সেটা শুধুমাত্র যাদের পিরিয়ডস মানে বিগিনিং অফ the মানে সিচুয়েশনে থাকে তাদের জন্যই, not for মানে সিনিয়র মানে মেয়েদের জন্য। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা গতকাল পুরুলিয়া এসে পৌঁছেছি। আজকে এখন আমরা বেরিয়ে গেছি, এখন যাব যেখানে আমরা আছি নিহারিকা। নিহারিকা এখানে একটা গভর্নমেন্ট একটা হোমস্টে বলতে পারেন, এখানে আমরা আজকে আছি। তো এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে একটা গ্রাম আছে, ওখানে আমাদের প্রায় একশো জনকে আমরা ওটা ফ্রিতে ডিস্ট্রিবিউশন করবো। তার সঙ্গে একটা খাওয়ানোর ব্যাপার ট্যাপার আছে, খাওয়ানো দাওয়ানো। তো সেই পরিপ্রেক্ষিতেই আজকে এই ভিডিও ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য শুধুমাত্র একটা ব্লগিং করা তা না, এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য একটাই যে আমরা যে ইনিশিয়েটিভটা নেওয়ার চেষ্টা করছি বা করছি সেটা আপনারাও কিছু চেষ্টা করুন, যাতে পুরুলিয়া কেন এরকম আমাদের গ্রামের বা আমাদের বাড়ির আশেপাশে এরকম প্রচুর জায়গা আছে যেখানে অনেক গরিব মানুষরা থাকে, তো তাদেরকে আমরা যদি কিছু সাপোর্ট করতে পারি সেটা আমাদের জন্য একটা খুব ভালো একটা মেসেজ যাবে। এবং চলুন আজকে যাওয়া যাক, বেরিয়ে পড়েছি, এবার একটু ব্রেকফাস্ট করব, করে বেরিয়ে যাব আমাদের ওই গ্রামের উদ্দেশ্যে। তো আজকের পুরো কি হচ্ছে না হচ্ছে পুরোটাই আমি আজকে ব্লগের মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আমরা গাড়িতে করে, সুমিতা এখান থেকে কত কিলোমিটার ডিস্টেন্স? পনেরো কিলোমিটার। তো এখান থেকে দশ কিলোমিটার ডিস্টেন্স যেখানে আমরা যাচ্ছি। সুমিতদাও রেডি হয়ে গেছে, একটু হাই করে দিন। এই তো খুব সুন্দর জায়গা নিহারিকা, অবশ্যই আপনারা আসুন, অনলাইনে বুকিং করা যাবে।
ব্লগ বানাচ্ছি
তো সে পরিবার, এই যে আমার এক আরেকজন দাদা, ঠিক আছে। তো আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি ডেফিনেটলি আমি সীতারামপুর গ্রামে আমরা যাচ্ছি।
সীতারামপুর গ্রামে।
ভেবেছিলাম এটা পরে রিভিল করবো, দাদা যখন বলে দিল তো বলেই দিলাম। আর কিসের জন্য যাচ্ছি অলরেডি আমি আগে দিয়েছি। বাকি চলুন দেখা যাক সারাদিন কেমন কি কাটছে, আমরা সব ব্লগে ব্যাক টু ব্যাক দেবো।
দাঁড়া দাঁড়া, একটা গ্রুপ ফটো হবে, মহিলা গ্রুপ।
আমি আছি।
বাপরে, হেভি লাগছে।
হ্যাঁ, হেভি
এই দেশি মুরগাগুলো যা টেস্ট না খেতে, এই মুরগাগুলো, এগুলো অ্যাকচুয়ালি দেশি,
এটা ঝুমুর, এটা ঝুমুর গান না?
একচল্লিশ।
অ্যাকচুয়ালি দেশি।
এই সামনে সামনে বোর্ড, এই দাঁড়িয়ে যাও কেন?
এখানে
হ্যাঁ, আগে আগে আগের মোড়।
আগে তো ডান দিকে যাবো না,
হ্যাঁ, হাত ইন্ডিকেটার দিয়ে দাও, ডান দিকে ইন্ডিকেটার দিয়ে।
সবাই সবাই এসে গেছে।
হ্যাঁ, কমলা বাহাল।
লিখে দে।
হ্যাঁ, এসে গেছে। হ্যাঁ, কমলা বাহাল। এই শালা এখানেও দিয়েছে,
ওই ভদ্রমহিলার ছবিটা কার? পাশে যায়নি ভদ্রমহিলার ছবি আবার?
খেয়াল করলাম।
ওটাই তো স্বাতি, ডক্টর স্বাতি, ওই যে যার সঙ্গে এখন কথা বললো ওই কাকু ওই
ও আচ্ছা,
হুম হুম,
গেটের সামনে,
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও উনি হচ্ছেন এনভায়রনমেন্টালিস্ট ডক্টর ডক্টর স্বাতি নন্দী, কি জানি ব্যানার্জি না কি এরকম।
ও আচ্ছা,
উনি কোথা থেকে এসছেন?
কলকাতা প্রতিবারই আসে, মানে এই এই প্রোগ্রামে আসে।
উনিও কলকাতা থেকে এসছেন। আর ওই এটা
এর আগে ডিসেম্বরে এসেছিল, তখনই আলাপটা হয়েছিল।
আচ্ছা,
তার আগে
এখানে কি যে হচ্ছে, জলের জল ফল সাপ্লাই করবে।
এবার এন্টারিং the very place. এবার রুরাল, আসল রুরাল দেখবে। কি রুরাল রুরাল দেখছো, দেখবে না কিছুই কিছুই পাবে না।
তো আমরা এখন চলে এসেছি সীতারামপুর গ্রামে। এই সবাইকে দেখুন, তো প্রিপারেশান, এখানে একটা welcome ব্যাপার আছে, মানে আমরা সবাইকে welcome করার জন্য একটা choi nach করে একটা welcome করে নিয়ে যাবে। ওই যে আমাদের কায়ক ম্যাম,
লক করকে উতর যা।
এই যে আমাদের মেন যে যে কর্ম কর্মযজ্ঞের নায়ক, মানে একদম যে সব কিছু করছে। হ্যাঁ,
বাহ।
তুমি ম্যামকে এ করো, ম্যাম বলছে আমি গাড়িতেই বেরিয়ে যাবো। ও তো ও নেমে পড়েছেন তো ম্যাম।
তো আমরা যেখানে এসেছি সীতারামপুর গ্রামে, এখানে আমাদের welcome করার জন্য এই ছৌ নাচের একটা ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো যেটা বলছিলাম যে এটা অ্যাকচুয়ালি পুরুলিয়ার মানে যে মেন মার্কেটই বলবো, পুরুলিয়া থেকে তো অ্যাকচুয়ালি অযোধ্যা পাহাড় যেখানে আমরা ছিলাম গতকাল, সেটা প্রায় এক ঘন্টার রাস্তা। কালকে যেখানে ছিলাম ওখান থেকে আমরা এখন যেখানে এসেছি ওটাও প্রায় বারো থেকে তেরো কিলোমিটার। তো এই দেখুন সব বাচ্চারা সব চলে এসছে, প্রিপারেশন চলছে। কালকে ম্যাম চলে এসছে। কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ,
কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে?
মনে হচ্ছে অন্য ওয়ার্ল্ডে এসে গেছি।
তাই কি? বাহ, খুব ভালো। দাদা কেমন লাগছে?
অপূর্ব, এর থেকে ভালো কিছু হতেই পারে না।
বাহ বাহ, খুব সুন্দর।
এক্সেলেন্ট।
বাহ, কি অসাধারণ ব্যাপার।
যা যা, অনেক হয়েছে, যাও।
আমি যাবো, আমি যাবো।
এই দাদা কি হয়?
এই হ্যাঁ প্লিজ। কি কালকে ম্যাম চলে গেছে?
হ্যাঁ আগে চলে গেল। ওকে, আর কি হবে? একে দেখ।
আচ্ছা আমাকে তাহলে thank you, thank you, oh my god, please.
ও
বলুন ম্যাডাম, আপনি কিছু বলুন, প্রোগ্রাম এখন বাকি আছে।
এই এখনো শুরুই হয়নি।
এই যে সুন্দরী আমার দিদি,
তোমরা যাও, তোমরা যাও।
এবং এই সময় থেকে আরও কিছু দিন পর পর পর্যন্ত কিন্তু পলাশ ফুলে চারদিকটা লাল হয়ে থাকে। এই পলাশের রঙে আজকে সমস্তটা সীতারামপুর রাঙিয়ে উঠছে। এবং সব থেকে বড় কথা, এখানে এত মেয়েরা, গ্রামের মেয়েরা যে কাছাকাছি এসেছে এবং আমাদেরকে এত সুন্দরভাবে বরণ করে নিয়েছে, তাতে কিন্তু আমরা প্রত্যেকে আপ্লুতনগর আমরা প্রেরণার যে রীতা, যে সব থেকে বড় অর্গানাইজার, এতজনকে যে একসাথে করেছে,
ভীষণ ভালো লেগেছে। তোমরা যেভাবে ওনাকে আপন করে ধন্যবাদ জানিয়েছেন তার জন্য।
এদের এদের মুখটা ওদিকে ঘুরিয়ে দাও না, স্টেজ তো ওদিকে, এরা এদিকে মুখ করেছে কেন?
আর সবে তো আমাদের অনুষ্ঠান শুরু হলো, আশা করছি আরো আমরা সবাই আনন্দ পাবো এটা থেকে।
ওই পাশের দিকে।
And um, it was such a wonderful um, welcoming.
ও আমাদের এই পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে হলো রীতা, রীতা দি, তার সঙ্গে হানারু।
তোরা সর, বসতে দে। ঢুক ঢুক, ভিতরটা ঢুক। হ্যাঁ, ঢুকে যা, ঢুকে যা। হ্যাঁ, বাস বাস। সামনেটা যা, সামনেটা যা, সামনেটা যা, বাচ্চাগুলা সামনেটা যা। হ্যাঁ, আসো গো। ঠিক আছে, বসে দাঁড়ালে হবে, বস।
ঠিক আছে, উনি বলবেন, আমি সেটা তোমাদেরকে বাংলা করে বলবো।
And the Madhu will speak your language. The Hanaru team will talk to you about what you need to know. Sanitary napkins, that is a washable sanitary napkins.
আমরা হানারু বলে একটি মহিলাদের সংস্থা, তার থেকে এসেছি। এই সংস্থাটা অস্ট্রেলিয়াতে শুরু হয়েছে বা তারা এর মধ্যে থেকে যাচ্ছে। তাদের যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করতে এবং তাদেরকে
Hanaru team do not take any income from donation. We provide everything for free. We are fund, self-funded to do this work. In nineteen eighty-six to eighty-seven, I was granted for scholarship by Indian government to study in Vishwabharati University, Shantiniketan.
আমাদের এখন ডিস্ট্রিবিউশন চলছে প্রোগ্রামের পরে, প্যাড যে আমরা ডিস্ট্রিবিউট করছি ফ্রিতে। এই দেখুন লাইন সব দাঁড়িয়ে আছে। তো এরপরে সবাইকে সবার জন্য খাওয়া দাওয়ার আয়োজন আছে, খাওয়া দাওয়া করে সবাই বেরিয়ে যাবে।
আমাদের প্রোগ্রাম প্রায় শেষ, এখন খাওয়া দাওয়া হবে। এই যে চলে এসেছি, এই পাশে একজন বাড়িতে।
ওই মেন অমিত শাহ এরা
তো আমাদের প্রোগ্রাম পুরো শেষ, এখন আমরা গাড়িতে আছি। এবার যাচ্ছি কোথায় সুমিতদা? ট্রেন ধরতে।
Hilltop main road, hilltop
তো
যাবো ওখান থেকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
like subscribe করুন।